এই যে আমরা আগের ভিডিওগুলোয় এত সুন্দর ব্যতিচার ঝালরের ছবি দেখে এলাম এবং তার গাণিতিক বিশ্লেষণও করে এলাম। মনে রেখো, পর্দায় এমন স্থায়ী ব্যতিচার ঝালর পাওয়ার জন্য আমাদের মেনে চলতে হবে বেশ কিছু শর্ত। চলো সেগুলোই জেনে নিই এক এক করে। প্রথমত, দ্বিরেখা ছিদ্র পরীক্ষায় ব্যবহৃত আলোক উৎস দুটোকে একই কম্পাঙ্ক বিশিষ্ট এবং একবর্ণী হতে হবে। এখানে তোমাদের জেনে রাখা জরুরি, একবর্ণী আলোর বদলে সাদা বর্ণের যৌগিক আলো ব্যবহার করলে কেন্দ্রীয় উজ্জ্বল পটি উজ্জ্বলই থাকে, কিন্তু যেহেতু সাদা আলো সাতটি বর্ণের আলোর সমষ্টি, তাই এক্ষেত্রে প্রতিটি বর্ণের আলো পৃথক পৃথকভাবে তাদের ব্যতিচার ঝালর গঠন করে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম অনুসারে। অর্থাৎ কেন্দ্রীয় চরম পটি থেকে যত দূরের দিকে যাব আমরা বেগুনি থেকে শুরু করে নানা বর্ণের পটি দেখতে পাবো। তবে ফার্স্ট অর্ডার পটির পরে আরো দূরে সব বর্ণের পটি একে অন্যের সাথে মিশে গিয়ে পর্দাকে সব জায়গায় সাদা দেখাবে। চলে আসি দ্বিতীয় শর্তে। স্থায়ী ব্যতিচার ঝালর পাওয়ার জন্য আলোক তরঙ্গ দুটোর বিস্তার সমান বা প্রায় সমান হতে হবে। তার কারণ এদের বিস্তার সমান বা প্রায় সমান না হলে সেক্ষেত্রে অন্ধকার বিন্দুগুলোকে সুস্পষ্ট অন্ধকার বিন্দু হিসেবে চিহ্নিত করা যাবে না। আর তিন নম্বর শর্তের কথা তোমাদের আগেই বলেছি, ব্যবহৃত আলোক উৎস দুটোকে সুসঙ্গত হতে হবে। অর্থাৎ সময়ের সাথে উৎস দুটো থেকে উৎপন্ন তরঙ্গ দুটোর দশা পার্থক্যের কোনো পরিবর্তন ঘটবে না। এটার কারণও কিন্তু আমরা খুব সহজেই এক্সপ্লেন করতে পারি। আমরা শিখে এসেছি I one O I two প্রাবল্যের দুটো তরঙ্গ ফাই দশা পার্থক্য নিয়ে উপরিপাতিত হলে লব্ধি তরঙ্গের তীব্রতা হয় I resultant equals to I one plus I two plus two root over I one I two cos phi. ভেবে দেখো, যদি তরঙ্গ দুটোর দশা পার্থক্য ফাই অনবরত পরিবর্তিত হয় তবে কস ফাইও পরিবর্তিত হবে, আর তার সাথে সাথে লব্ধি প্রাবল্যও পরিবর্তিত হবে। লব্ধি প্রাবল্য পরিবর্তিত হলে আমরা পর্দায় স্থায়ী ব্যতিচার ঝালর পাবো না। আর ঠিক এই কারণে একই বাতির দুটো ভিন্ন জায়গা থেকে নির্গত আলোক তরঙ্গ দুটোর দশা পার্থক্য এক না থাকায় এক্ষেত্রে উৎসদ্বয় সুসঙ্গত হয় না।
তাহলে আমরা চলে এসেছি ব্যতিচারের তাত্ত্বিক আলোচনার একেবারে শেষ ভাগে। কিন্তু যতক্ষণ না এই ব্যতিচার সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান আমরা করছি, ততক্ষণ ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার হবে না। আর তাছাড়া হাইগেন্সের তত্ত্বের সাহায্যে আরও একটি আলোকীয় ঘটনার ব্যাখ্যাও এখনো বাকি, তা হলো অপবর্তন বা ডিফ্র্যাকশন। তাহলে চলো আমরা আগে ব্যতিচার সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করে চলে যাব পরবর্তী অধ্যায় অপবর্তনে। দেখতে থাকো।